মাত্র মাত্র ১৩ লক্ষ টাকায় কিন্তু আপনারা ফ্ল্যাটের কিন্তু শেয়ার পাবেন, তাও আবার ১৫০০ প্লাস কিন্তু স্কোয়ার ফিটের। আর আমরা কিন্তু রয়েছি ঢাকার একেবারে প্রাইম একটা লোকেশন, যেটা হচ্ছে ঢাকা উত্তরার পাশে বিমানবন্দর যেটা আছে এরই কিন্তু পাশে। আমাদের সাথে কিন্তু আছে দেলোয়ার ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আপনার একেবারে প্রাইম একটা লোকেশনে কিন্তু চলে আসছি।
অনেক সুন্দর, অনেক সুন্দর, যেটা বলার মতো না। উত্তরার পাশে, উত্তরা থেকে আসতে মাত্র 2 থেকে 3 মিনিট সময় লাগে।
আমি কিন্তু আসতেছি আর ভাবতেছি যে এই লোকেশনেও এত কমে কিভাবে দেন আপনারা।
এটা আমাদের জমিটা কিনা ছিল অনেক আগে, যার জন্য আমরা এখন কমে দিতে পারতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তো আপনার উত্তরা আজমপুর থেকে রাস্তার পূর্ব সাইড থেকে আসতে মাত্র সময় লাগে 3 থেকে 4 মিনিট। অটো রিক্সা আপনি যেটা দিয়ে আসেন, 60 ফিট রাস্তা, এই 60 ফিট রাস্তা, এই গার্মেন্টসের সামনে 60 ফিট রাস্তা, এই 60 ফিট রাস্তা থেকে আমাদের প্রজেক্টে আসতে মাত্র 21 ফিট রাস্তা আমাদের। আর আমাদের এখানে টোটাল 22 কাঠা জমি, 22 কাঠা জমির মধ্যে আমাদের দুইটা ভবন হবে। একটা ভবনে থাকবে পাঁচটা করে ফ্ল্যাট, একটা ফ্লোরে টোটাল 5 নং 45 G+9 building হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো একটা ভবন হবে 45টা ফ্ল্যাট, আর একটা ভবন হবে 45টা ফ্ল্যাট, এই টোটাল 90টা ফ্ল্যাট হবে। এবং প্রতিটা ফ্ল্যাটের আয়তন হবে 1550 plus minus square feet total common সহ। তো আমাদের এই জমির শেয়ার মূল্য মাত্র 13 লক্ষ টাকা। আমাদের এই জমির শেয়ার মূল্য মাত্র 13 লক্ষ টাকা। এটা আমাদের এই ভিডিও দেখে আগামী মাসের 10 তারিখ পর্যন্ত আমাদের একটা অফার দিচ্ছি, সেটা হলো যে আগামী মাসে